আজকের এই রেসিপিটা আমার ছেলেদের খুবই পছন্দের, এতটাই পছন্দ যে তারা বারবার আমাকে রিকোয়েস্ট করে, আম্মু আমাকে ওই রেসিপিটা তৈরি করে দাও। তো রেসিপিটা একদম আমার কাছে এতটাই স্পেশাল মনে হয় যেন ঝিনুকের মাঝখান থেকে মুক্তো আহরণ করে এনেছি। তো অত্যন্ত টেস্টি এই রেসিপি। এতক্ষণে আমার সুপ্রিয় জ্ঞানী দর্শকেরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে কি রান্না করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো লাল যে বড় মুরগিগুলো ওই যে ডিম দেয়, পেটের মধ্যে ডিম পাওয়া যায়, তো সেই রকম পাকিস্তানি মুরগি নাকি ওইটাকে বলে। তো ওই একটা মুরগি আমাদের বাসায় নিয়ে এসেছিল, আর তারই অনেকগুলো ডিম আর কলিজা একখানে করে রেখেছি। তো আমার হাতের ডিম কলিজার ভুনাটা আমার ছেলেরা খুবই পছন্দ করে। তো আমি বেশ খানিকটা জিরা এখানে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু ফুটে উঠেছে আর অমনি ঢেলে নিলাম। এতটা জিরা লাগবে না, লাগবে একটুখানি, তো আমি একটু বেশি করেই ভেজে নিয়েছি। আর কড়াইয়ে খুবই সামান্য দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ছোট্ট ছোট্ট তিনটা পেঁয়াজ কলি এরকম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এগুলো তেলের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি। আর একটু গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখন এগুলো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব তেলের মধ্যে। আর হালকা যে একটু রং ধরার মতো হয়েছে, সাদা এলাচ দিয়েছি দুইটা, দুই তিন টুকরা দারচিনি আর একটা তেজপাতা, আর হাফ চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ আদা রসুন জিরা বাটা দিয়েছি। দিয়ে এগুলো আবারও খানিকক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর এখন মশলাটা যাতে পুড়ে না যায় তাই পানি দিয়ে দিলাম। ভাজা হালকাই হয়েছে, হালকা করেই ভেজে নিয়েছি। তো মশলাতে পানি দিয়ে দিলাম। আর এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া দেব আর হাফ চা চামচ গুঁড়া মরিচ দেব। হাফ চা চামচেরও একটু কমই দিয়েছি হলুদ গুঁড়াটা, ওই আর কি। তো দিয়ে এগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম হালকাভাবে। আর ওই যে ডিম আর কলিজাগুলো আলাদা করে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। নাড়াচাড়া কিন্তু করব না, নাড়াচাড়া করলে কুসুমগুলো একদম ভেঙে বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। সেই জন্য গরম পানির মধ্যে দিয়ে রাখবো, আর যাতে আস্ত আস্ত থাকে সেই জন্য ঢেকে রাখবো। যখন সেদ্ধ হয়ে শক্ত হয়ে যাবে তখন নাড়াচাড়া করে দিলে কোনো প্রবলেম নেই। আর দেখতেই পাচ্ছেন মশলা আর ডিম কলিজাগুলো ভুনা হয়ে একই সঙ্গে কষে খুব সুন্দর করে আমি ভুনা ভুনা করে নিয়েছি। বেশ খানিকক্ষণ বিশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে একটু ভাজা জিরার গুঁড়া আর একটু ধনে পাতা কুচি দিলাম, দিয়ে আবারও এটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
আর একটু কলিজার টুকরাটা বড় ছিল, ভেঙে ছোট করে দিলাম, এতে করে ঝাল মশলা ভিতরে ঢুকলে খেতে খুব ভালো লাগবে। আর এই যে রান্নাটা এখন প্রায় কমপ্লিটের কাছাকাছি চলে এসেছে, আর একটু ঝোল কমলেই এটা নামিয়ে নেব। আর এখন গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি, বাকি ঝোলটা একটু ঠান্ডা হলেই টেনে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটা এতটাই টেস্টি যে সামান্য একটু হলেই আপনি এক প্লেট ভাত খেয়ে নেবেন অনায়াসে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন, সেই সঙ্গে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিও যদি আজকে নতুন দেখে থাকেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেও দিতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।